আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। এভাবেও যে একটি রাজনৈতিক দলের নির্মম করুণ পরিণতি ঘটতে পারে, অকাল মৃত্যু ঘটতে পারে, তার বাস্তব উদাহরণ হলো আমাদের বাংলাদেশের বিপ্লবীদের রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দল এনসিপি। এনসিপি যখন প্রতিষ্ঠিত হয়েছে তখনই কিন্তু অনেকে ধারণা করেছিল এই দলটি বেশি দূর এগোতে পারবে না, এই দলের অকাল মৃত্যু ঘটবে। কিন্তু আবার অনেকে আশায় আশান্বিত হয়েছিলেন, ভেবেছিলেন এই দলের যারা নেতৃত্বে রয়েছে তারা নতুন দৃষ্টান্ত স্থাপন করবে, নতুনত্ব আনবে বাংলাদেশের রাজনীতিতে। কিন্তু এই দলটার বয়স এক বছর যেতে না যেতেই এই দলটা মুখ থুবড়ে পড়ল, অকাল মৃত্যু ঘটল। এই দলটা নিয়ে অনেকে আশায় আশান্বিত হয়েছিলেন, বিশেষ করে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এনসিপি দল নিয়ে একটি বড় বাজি ধরেছিলেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হয়েছেন। এই এনসিপি দলটি কোনো অবস্থাতেই সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত হতে পারল না। এতে একটা বিষয় প্রমাণিত, রাজনৈতিক অঙ্গনে উদাহরণ হিসাবে থাকবে এই এনসিপি দলটা। এতে উদাহরণ হয়ে থাকবে রাজনৈতিক অঙ্গনে এই এনসিপি দলটি। এনসিপি দলকে অনেকেই উদাহরণ হিসাবে সামনে হাজির করবে। এই এনসিপি দলটির জন্য কি না করা হয়েছে, সরকারের প্রধান উপদেষ্টা, সরকার প্রধান এই দলকে মদত দিয়েছে, তিনি একটি কিংস পার্টি গঠন করেছেন, এই দলের পিছনে কারি কারি টাকা খরচ করা হয়েছে, সরকারি ফান্ড থেকে তাদেরকে প্রোটোকল দিতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। তবু এই দলটি আলোর মুখ দেখল না, এই দলটি মুখ থুবড়ে পড়ল, এই দলটি ইতিমধ্যে ভেঙে যাচ্ছে, এই দল আর থাকছে না, এনসিপি নামে কোনো বাংলাদেশের রাজনৈতিক দল থাকবে না। অকাল মৃত্যু ঘটল বিপ্লবীদের, অতি বিপ্লবীদের রাজনৈতিক দল এনসিপির। এমন অকাল মৃত্যু ঘটবে আমরা কিন্তু পূর্ব থেকে ধারণা দিয়ে আসছিলাম। আমাদের বাংলাদেশে যে সকল খ্যাতিমান রাজনৈতিক বিশ্লেষক আছেন তারাও বারংবার বলছিল, এই এনসিপি দল যেভাবে পথ চলছে, এই এনসিপি দলকে সরকার যেভাবে মদত দিচ্ছে, এই দলের পতন অনিবার্য, এই দলের অকাল মৃত্যু ঘটবেই। এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাজিতে তিনি হেরে গেলেন।
তিনি পরাজিত হলেন, যার কারণে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই এনসিপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এনসিপি এখন কুল কিনারা পাচ্ছে না, কি করবে, কোথায় যাবে, কার সাথে মিশবে, কোন দলের সাথে মিশবে সেটা তারা এখন পর্যন্ত নির্ধারণ করতে পারছে না। কুলহারা রমণীর মতন একবার এদিকে একবার ওদিকে ঝুঁকে পড়ছে, কিন্তু কোনো অবস্থাতে এই এনসিপি কে কেউ আমলে নিচ্ছে না। তাদেরকে শোনা যাচ্ছে কোনো রাজনৈতিক দল জোটে নিতে চাচ্ছে না। এমনও শুনেছি জামাতে ইসলামের সাথে এনসিপি জোট করার জন্য একটি আবেদন করেছিল, জামাতের দ্বারস্থ হয়েছিল, কিন্তু জামাতে ইসলাম তাদেরকে গ্রহণ করলো না তাদের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য। একটা দল যারা বিপ্লব করেছে, অভ্যুত্থান করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তারা একটি দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে। সেই দলটি আলোর মুখ দেখলো না, মুখ থুবড়ে পড়ল। এটি একটি উদাহরণ হয়ে থাকবে আমাদের বাংলাদেশের জন্য। এই দলটি এতদিন পর্যন্ত বাকবাকুম বাকবাকুম করেছে কবুতরের মতন। এই দলটিকে লালন পালন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দলটিকে বেওয়ারিশ ঘোষণা করেছে, বেওয়ারিশ করে দিয়েছে। এই দলের অভিভাবক হিসাবে তিনি আর কোনো দায়িত্ব নিতে চাচ্ছেন না, যার কারণে বেওয়ারিশ হয়ে যাওয়ার কারণে এখন অভিভাবক শূন্যতায় ভুগছে এনসিপি। এনসিপি এই মুহূর্তে কুল কিনারা না পেয়ে এখন তারা একটি সিদ্ধান্ত উপনীত হয়েছে, গণ অধিকার সহ আরো কয়েকটা রাজনৈতিক দল একসাথে একীভূত হবে। অর্থাৎ এনসিপি নামে কোনো রাজনৈতিক দল থাকবে না, কয়েকটা দল মিলে, ছোট কয়েকটা দল মিলিয়ে তারা একটা রাজনৈতিক দল তৈরি করবে। একটা দলের কোন ধরনের পরিণতি হলে এ ধরনের সিদ্ধান্ত আসতে পারে, এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে? যারা বলেছিল তারা সরকার গঠন করবে, সেই দলটি এখন এককভাবে কোনো কিছুই করতে পারছে না। বিভিন্ন দলের দ্বারস্থ হচ্ছে, বিভিন্ন জনের দ্বারস্থ হচ্ছে। ভাই, আমাদেরকে তোমাদের সঙ্গী করো, আমাদেরকে বাঁচাও, আমাদের যে অভিভাবক তিনি আমাদেরকে বেওয়ারিশ ঘোষণা করেছেন, বেওয়ারিশ করে দিয়েছেন, তিনি আর আমাদের অভিভাবক নাই। অভিভাবক শূন্য হয়ে বাকবাকুম বাকবাকুম যে করতো তারা, সেটি থেমে গিয়েছে। এনসিপির অন্যতম নেতা সার্জিস আলম বলছেন, এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ একাধিক দল একীভূত হওয়ার আলোচনা চলছে। আবার এই বিষয়টা স্বীকার করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলছেন, এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার আলোচনা ইতিবাচকভাবে এগিয়ে চলছে। তারা আর এককভাবে টিকে থাকতে পারবে না, বুঝে গিয়েছে। যেহেতু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বেওয়ারিশ করে দিয়েছে, তাই তারা এই মুহূর্তে গণ অধিকার পরিষদের দ্বারস্থ হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, নূর কিন্তু আঠারো সালে কোটা আন্দোলন দিয়ে পরিচিতি লাভ করেছে।
আর নুরুল হক নূরের শিষ্য হলো এই নাহিদ হাসনাত সারজিস আলমরা। তাই গুরুর কাছে দ্বারস্থ হয়েছে। গুরু কি করবে, গুরু তো আর ফেলে দিতে পারে না, তাই তাদেরকে আশায় আশান্বিত করেছে। আলোচনা চলছে, এনসিপি গণ অধিকার এবং কয়েকটা রাজনৈতিক দল মিলে তারা একীভূত হয়ে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাবে। যাদেরকে বাঁচাতে প্রশাসন নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে, তাদের কি করুণ অবস্থা ভাবা যায়? রাজনৈতিক খেলাটা ছেলে খেলা না, এখানে টিকতে হলে রাজনীতি জানতে হবে। পূর্বে আমরা বুঝেছিলাম বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে রাজনৈতিক চরিত্র, এখানে এনসিপি বেশি দূর এগোতে পারবে না, তাদের পতন হবে, তাদের নামগন্ধ এই দেশে থাকবে না। সেটি হতে যাচ্ছে, সেটি ঘটতে যাচ্ছে। এনসিপি আর থাকছে না, এনসিপি নামে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকছে না। বিপ্লবীরা একটা রাজনৈতিক দল তৈরি করলো, এই দলের এখন পর্যন্ত নিবন্ধন করতে পারলো না, নিবন্ধনের আগেই মুখ থুবড়ে পড়লো। কথায় আছে অতিবার বেরো না, ঝরে পড়ে যাবে। এমন ঘটনাই ঘটেছে এনসিপির ক্ষেত্রে। এনসিপির এই ধরনের করুণ পরিণতি কেন ঘটেছে এটি বলার কোনো প্রয়োজন নাই, আপনারা সকলেই অবগত আছেন। তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পর তারা এদেশে কি করেছে তার সাক্ষী আপনি আমি সবাই। শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকারের পতনের পরে তারা যখন সমন্বয়ক নামধারী ছিল তখন কি করেছে সেটিও কিন্তু আমরা বাংলাদেশে দেখেছি, আপনি আমি সকলেই সাক্ষী। অতিবার বেড়েছিল, জোরে পড়ে গেল, এই দলটি আর এগোতে পারছে না, এই দল নামে বাংলাদেশে কোনো কিছু থাকছে না। এতে আমি অনেকাংশে মর্মাহত, ব্যতীত। এই এনসিপি দল নিয়ে অনেক আলোচনা করেছি, অনেক কথা বলেছি, আর এনসিপি নিয়ে কোনো কথা বলার কিছু থাকলো না। এনসিপি নামক কোনো রাজনৈতিক দল নিয়ে আর কোনো কথা বলা যাবে না। দেখা যাক কি হয়, একভূত হয়ে তারা কতদূর এগোতে পারে, নাকি আবারও বলির পাটা হতে যাচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।